আমাদের এগারোটি বোর্ডের মোট কেন্দ্র ছিল দুই হাজার ছয়শো পঁচানব্বইটি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সাল এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আগামীকাল তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ। এই মুহূর্তে তোমরা চিন্তিত আছো যে আগামীকালকে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে, আমি কি পাশ করবো নাকি? ইতিমধ্যে তোমরা কিন্তু দোয়া এবং প্রার্থনা করছো। আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো কীভাবে তোমরা এইচএসসি পরীক্ষার ফল জানতে পারবা। দেখো, the daily campus কিন্তু নিউজটি প্রকাশ করেছে। দেখো এখানে দেখতে পাচ্ছ এইচএসসি পুনর্নিরীক্ষণের ফল বৃহস্পতিবার দুপুরে দেখবেন যেভাবে। দেখো, এইচএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষণের ফল আগামী চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত হবে। মঙ্গলবার বারোই নভেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা শিক্ষা বোর্ড পরীক্ষা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চলতি বছর ঢাকা বোর্ডের এক লাখ আশি হাজার শিক্ষার্থী এইচএসসি ও সমমান পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের আবেদন করেছে। এবারে এইচএসসি ও সমমান পরীক্ষায় যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ওই বিষয়গুলোর ফল পুনর্নিরীক্ষণের সুযোগ শিক্ষার্থীরা পেয়েছে। তবে সাবজেক্ট ম্যাপিং হওয়া বিষয়গুলোর ফল পুনর্নিরীক্ষণের সুযোগ ছিল না। গত ষোলোই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত ফল পুনর্নিরীক্ষণের আবেদন নেওয়া হয়। অধ্যাপক তপন কুমার সরকার এবারে প্রতিটি বোর্ডের দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করতে পারবেন। ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা ফল দেখতে পারবেন। প্রতিবারের ন্যায় এবারও ফলাফল ওয়েবসাইটে প্রকাশের পাশাপাশি শিক্ষার্থীদের এস এম এসে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা যে পুনর্নিরীক্ষণের আবেদন করেছ সেটি কিন্তু পুনর্নিরীক্ষণের আবেদন করার পর তোমাদের ফোনে একটা এস এম এস এসেছিল, সেই এস এম এসের মাধ্যমে কিন্তু তোমাদেরকে ফল জানিয়ে দেওয়া হবে। তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কোনো ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখার কোনো প্রয়োজন নেই।